Hello guys, good morning, welcome to our channel, welcome to a new blog. সকলকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আর আজকে বছরের প্রথম দিন, আর এই যে আমরা চা খাচ্ছি, মা চা খেতে শুরু করেছে। এখানে আমারও চা রয়েছে, ওর চাটাও রয়েছে, ও একটু বাথরুমে গেছে। তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। আগে চা খাওয়া হোক। এই যে স্যার এখন নতুন জামা পরে ফেলেছে মনে হয় সকালবেলায় আলমারি থেকে বার করে।
হুম, নতুন জামা। সবাই জানে যে এই জামাটা আমি কতবার পরেছি। যাই হোক, সকলকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষ। তাতে এই বছরটা সবার খুব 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 ভালো যাক। আর তোমাদের দুজনকেও আবার শুভ নববর্ষ। এখন আমি চা খাচ্ছি।
হ্যাঁ, শুভ নববর্ষ।
আমি কাল থেকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়ছি, আজকেও উঠে পড়েছি।
হ্যাঁ,
আজকে সাড়ে ছটা নয়, আজকে সাড়ে সাতটায় উঠেছি।
প্রথম দিনেই এত ঢপ মেরো না।
সাড়ে সাতটায় উঠেনি। হুম হুম অন্যদিন আমি উঠি নটায়, বাট দুদিন থেকে আমি উঠছি সাড়ে সাতটায়।
হ্যাঁ, সাড়ে সাতটা পৌনে আটটা
এটাই উঠবো। সকালবেলা ঘুম থেকে উঠলে বেশ শরীর টরীর সব ভালো থাকে। যাই হোক, আজকে পয়লা বৈশাখ, ভালো মন্দ খাওয়া দাওয়া তো হবেই।
এইটা কি মন্দিরটা? বরকে আমাদের পরিবারে।
দেখতে থাকো আমাদের ভিডিওটা। বাই।
ছবি পাঠিয়েছি সেইটা। এখানে মাংসের পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুও হয়ে গেছে, এখানে মা রসুন ছাড়াচ্ছে, আর এদিকে আলু টালু কাটা হয়ে গেছে। আর এখানে হবে হচ্ছে মালপোয়া। মালপোয়ার ব্যাটার রেডি, এবারে মালপোয়াটা জাস্ট হবে। আমাদের মালপোয়া এখানে রেডি। আর মুড়ি খাবার হয়েছে, আলুর তরকারি, এই যে আলুর তরকারিও রেডি। আজকে হবে চিকেন ভুনা মশলা, তার জন্য এখানে পেঁয়াজ কাটা রেডি, মাংস রেডি আছে, ম্যারিনেট করব। আগে বেরেস্তাটা ভেজে নিই। আর এখানে আলু, আলু দিয়েই হবে। কড়াই তেল গরম হয়ে গেছে। স্যার আজকে খুব ব্যস্ত, বাড়িতে ওয়ারিংয়ের কাজ চলছে, তাই জন্য খুব ব্যস্ত, গলায় গামছা দিয়ে ঘুরছে।
নতুন মিটার, মুখ চোখ দেখি কত কাজ করছি।
হ্যাঁ, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
হুম,
ধরে দিচ্ছে। এই যে মুড়ি খাবে। আর এখানে আমার মাংস কষানো চলছে।
মা এদিকে
আর মা এখানে কালকের জন্য ছাড়াচ্ছে মোচ।
মোচা।
দেখো এদিকে একটু, সবাইকে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ
সবাইকে।
সবাইকে।
প্রচুর কাজ করছে আজকে, সবাই মুড়ি রেডি করছে,
এখন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, যদি আগে বললাম।
তাই জন্য প্রচুর এনার্জি হয়ে গেছে নাকি। আর এটা দেখানো হয়নি তোমাদের, এখানে হচ্ছে পোলাও, হলে দেখাবো। মাংসের কালারটা হেভি আসছে। অবস্থা শুধু দেখুন কি অবস্থা চারিদিক, সবই পরিষ্কার করতে হবে, খুবই খারাপ অবস্থা। এখানে সব জিনিসপত্র ভর্তি রাখা আছে, এই ঘরটাও সব পরিষ্কার করতে হবে চারিদিকে, খুবই খারাপ অবস্থা। হনুমানগুলোর শুধু অত্যাচার এখানে দেখতে পাচ্ছেন, কত হনুমান এসেছে আজকে। এখানে একটা পকোড়া বানানো হবে বলে আলু আর ডিমটাকে একটু ভালো করে মেখে নিয়েছি, এতে আরও মশলা টশলাগুলো দিয়ে দিই, তারপরে তো আমি তোমাদের দেখাচ্ছি।
এই যে ম্যাডাম এখন কি বানাচ্ছে, এটা egg finger, egg finger বানাচ্ছে।
egg finger,
এই যে, আর এখানে ডিম, আর এখানে নেড়ে গুঁড়ো। আর আমার তো বাপরে বাপ, বাবা থাকলে আমার যে কি উপকার হয় সত্যিই তাই।
হ্যাঁ
বাবা কলকাতায় চলে গেছে, আমাকে সব করতে হচ্ছে এগুলো এগুলো মানে এইসব ইলেকট্রিক কাজের ব্যাপারে বাবা একদম এসব চিন্তা থাকে না আমার। যাই হোক, কী আর করা যাবে, যাই। আবার গিয়েছিলাম কয়েকটা জিনিস কিনতেই এলাম, কারণ নিচের ঘরে ফ্যানটা চেঞ্জ করতে হবে, বাইরে একটা টিউবলাইট এক্সট্রা লাগাতে হবে, তিন চারটা পয়েন্ট হচ্ছে নতুন, সব এত কিছু করতে হচ্ছে। যাই হোক, আজকে পয়লা বৈশাখ, সত্যিই খুব বছরের প্রথম দিনটা ব্যস্ত। ভিডিওটা দেখতে থাকো।
ঘরের অবস্থা তো খুব খারাপ ছিল, এই সবে পরিষ্কার টরিষ্কার করে এলাম, চান টান হলো। ও এখনও কি করছে, চান টান হয়নি। আর মা এই যে মাই পুজো দিয়েছে, গোপালও আজকে নতুন জামা পরেছে, গোপালের সাথে আমার জামা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর এই যে সব ঠাকুরের জন্য ছোট ছোট করে স্পেশালি মালপোয়া করা হয়েছে ঠাকুরদেরকে পুজো দেওয়ার জন্য। আর এটা আমার পয়লা বৈশাখের ড্রেস, চিরাচরিত সেই নাইটি থেকে আরামদায়ক, গরমে আর কি হয়। আর প্রচুর কাজ করেছে, করে ক্লান্ত। কিছু বলবে? কিছু বলবে না, এখন স্নান করবে। এই দেখি নতুন জামা পরে কেমন লাগছে। ও
নতুন জামা, তাও আবার ছোটো খাটো, এত টাইট একদম মনে হয় যেন।
বলো যে তোমার ভুঁড়ি বেড়ে গেছে, তুমি মোটা হয়ে গেছো।
না ভুঁড়ি তো আমার আজকেই বাড়েনি,
এটা ঠিক কি আছে? তুমি তো তোমার আবার ডবল এক্সেল লাগবে কি করে জানবো, তোমার তো এক্সেলই লাগতো।
সব কোম্পানির মাপ হয় না।
ঠিক আছে চলো,
বের কর এবারে খেতে যাবো।
কি মেনু হয়েছে দেখা যাক।
হ্যাঁ
আজকে স্পেশাল দিনে স্পেশাল মেনু মা রেডি হয়ে গেছে। এই হচ্ছে ডিমের চপ, বাসন্তী পোলাও, চিকেন ভুনা মশলা। মা নতুন শাড়ি পরেনি, চামচ আছে তো? মায়ের কাজের চাপের জন্য মা আর পরেনি।
ভয়ে চিন্তায়। আমার ফোনটা কোথায়?
কেমন হয়েছে মা? চিকেন ভুনা মশলা, চপ, ডিমের চপ। ডিমের চপ কেমন হয়েছে?
এখন
গোপাল ভাঁড় চলছে ওখানে।
এখন কাটাকাটুনি পর এইসব খাবার কার না ভালো লাগবে, দারুণ লাগবে।
এই যে বিকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পরে মা মায়ের সংসার নিয়ে বসেছে, কাগজপত্র সব খাতাপত্র নিয়ে সব কি খুঁজছে গুছোচ্ছে সব করছে। এই যে পয়লা বৈশাখে আবার একটা নতুন জামা পরে আর রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই যে স্যার এখন এখানে পাউডার মাখছে।
খুব খুশি, কোথায় যাচ্ছে?
হ্যাঁ, কে খুশি বোঝাই যাচ্ছে।
কান দাঁতগুলো বড় বড় দেখা যাচ্ছে।
আমি প্রথম সবসময়ই হেসে হেসেই ব্লগ করার চেষ্টা করি, যাই হোক। আর ওর তো জামা টামা নেই, এক ঢোল এক কাছেই পরে যাবে, ওর ওটাই পছন্দ।
হ্যাঁ
আমরা বেরিয়ে পড়েছিলাম একটা নতুন জিনিস কেনার উদ্দেশ্যে, তো অনেক দিনের ইচ্ছাও ছিল আর আজকে সেটা পূরণ হতে চলেছে। এই যে দেখো আমরা প্রায় পৌঁছেও গেছি খোসলা ইলেকট্রনিক্সে। আর ভেতরে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি কি হয় না হয় সমস্তটা। আগে একদিন আমরা দেখে গিয়েছিলাম অলরেডি, মোটামুটি ঠিক করাই ছিল, তাও আর একবার ঝালাই করে নিয়ে আজকে অর্ডার করার দিন ছিল। আর এই যে কর্তামশাই সব দেখে শুনে বুঝে নিচ্ছে, তারপরে আমরা অর্ডার করলাম। আর বাই নিচটা পুরো এটাও একবার ঘুরে নিলাম। টিভিগুলো দেখো এত সুন্দর লাগছিল বড় স্ক্রিনে, মনে হচ্ছিলো ফোনের সমস্ত সিনেমাগুলো যদি এতে দেখতে পারতাম কি ভালোই না হতো। তারপরে এই যে দুজনে মিলে একটু এ করে নিলাম ওই আর কি।
মাসি অর্ডার হয়ে গেল।
তারপর বাইরে বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু তোমরা
হ্যাঁ।
আচ্ছা, এখানে এখন প্রচুর আওয়াজ, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
শুনতে পাবে না বলে আমি ভয়েস ওভার করছি। আমাদের অলরেডি অর্ডার করা হয়ে গেছে। আর এই যে দেখো ফেরার সময় রাস্তায়, যাওয়ার সময়ও ছিল, ফেরার সময় দেখছি যে ঈদের রেস তখনও কাটেনি, নববর্ষ পর্যন্ত ঈদের রেস রয়ে গেছে চারিদিকে।
চলে এসেছি, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। তোমরা দেখলেই আজকে আমরা কোথায় গিয়েছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হলো। আর এসেই আবার হেভি হেভি খাবার, সকালে যেটা খেয়েছি সেটাই বেশি করে বানানো হয়েছিল, নিয়ে বসে পড়েছি। এই যে তিনজনে মা, এদিকে নন্দিতা, এদিকে খাবার দাবার বসে গেছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে।
কালকে রাত্রে ব্লগটা সেই একইভাবে শেষ করতে ভুলে গিয়েছিলাম, তো এটা পরের দিন সকাল, আজকে ব্লগটা শেষ করছি। তো তোমরা সকলে আশা করি নববর্ষের দিনটা খুব আনন্দে ভালোভাবে একসাথে কাটিয়েছো, আমরাও পরিবারের সাথে একসাথে আনন্দে করে কাটিয়েছি। আর নববর্ষ মানে খাওয়া দাওয়া তো মেন বাঙালিদের কাছে, সেটা তো হয়েইছে, তোমরা দেখেছো। আর সমস্ত কিছুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।